লিভারপুলটা দিয়ে এই যে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, বা দিলে এটা আপনার ঝুলা যায়, কথা বলছেন?
লিভারপুল আছে। হুম হুম খারাপ দেখা যায়,
এই যে এই জায়গাটায় খারাপ দেখা যায়। আর হাতে কপ থাকলে এই যে আমি টান দিয়ে রাখছি, এখন কিছু হবে নর্মাল, এটা কিন্তু চকচক করবে না এভাবে, আপনার একদম ডিপ থাকবে, ডিপ।
খুব সুন্দর লাগতেছে, স্মার্ট লাগতেছে। ইনার কোয়ালিটি চকচক না, গ্লোসি কিন্তু, ডিপ থাকবে।
এই যে এগুলো আপনার হাতায় হুতায় কপ থাকবে, যে হাতায় কপ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, হাতায় কপ থাকবে এরকম আর কি।
এই যে হাতের আরেকটা আছে, এটার হাফ স্লিপও দেখাইছি, এটার ফুল স্লিপও চলে আসছে।
আচ্ছা ঠিক আছে। হুম
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, টান দিয়ে দেখাই।
হুম অরিজিনাল স্টেপ।
এই যে অরিজিনাল স্টেপ, এটা প্রিন্ট না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, প্রিন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসছি। তো আসলে আমার ব্লগিং চ্যানেলে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের জার্সির ভিডিও দেখে থাকেন, বাট এখন পর্যন্ত একদম আপডেট ফুল হাতার জার্সির কোনো ভিডিওতে দেখেন নাই। বাট আজকের যে ভিডিওতে দেখবেন সেটাতে কিন্তু একদম ফুল হাতার কালেকশন দেখবেন। তো এত ফুল হাতার কালেকশন আমার মনে হয় অন্য কোনো ভিডিওতে এখন পর্যন্ত দেখায়নি এই বছরে। তো আজকে আমরা সরাসরি কিন্তু রাহিল স্পোর্টসে চলে আসছি আপনাদের জন্য ফুল হাতার জার্সির কালেকশন নিয়ে। যারা ফুল হাতার জার্সি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি হবে খুবই হেল্পফুল। কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো রাহিল স্পোর্টসের ওনার রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই?
সবাই ভালো আছে ইনশাল্লাহ। তো ভাই আপনার তো ফুলাতা অনেক কালেকশন উঠেছেন দর্শকদের জন্য নাকি ভাই?
জি ভাই, অনেকে চাইতেছে ভাই ফুলাতা ফুলাতা কি কি আছে কি আছে ভাই, কারো কাছে পাইতে আছেন।
আচ্ছা
আমি দেখছি অনেকের কমেন্টও দেখছি, তারপরে এই চিন্তা করি আমি নতুন নতুন সব, এই যে আমার গায়ে দেখতে আছেন এগুলো সব নতুন নতুন, ঠিক আছে?
আচ্ছা, একদম একদম আনকমন ইউনিক ফুলাতার কালেকশন নিয়ে আসছেন।
একদম সব নতুন নতুন জার্সি নিয়ে আসছি, ঠিক আছে? আবার এগুলো কিন্তু এমবোস এমবোস করা আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ফুল বডি এমবোস করা, আমি একটু দেখাই দিই।
দেখেন আমার গায়ে আছে, দেখতে আছে, এই যে হাতায় হুতায়, হ্যাঁ যারা পরবে এগুলো।
খুবই সুন্দর, আই ক্যাচিং, একদম খুব কম্প্যাক্ট, আর ফিনিশিংও তো খুব ভালো। আমি একটু দেখাই দিই, দেখেন সেলাই ফিনিশিং গুলো পরে আছে ভাইয়া, কিন্তু দেখেন সেলাই ফিনিশিংটাও খুব সুন্দর।
এই যে সেলাই ফিনিশিং গুলো একটু দেখেন, আমি পরে রয়েছি, দেখেন
এটাও নিতে পারবেন এমবোস।
এগুলো এমবোস করা থাকবে, এমব্রয়ডারি থাকবে।
আমরা কি কি ডিজাইন আছে একটু দেখাই ভাই।
আচ্ছা আমি শুরু করি, ঠিক আছে?
হুম হুম
ফার্স্টে শুরু করি লিভারপুলটা দিয়ে। এই যে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, ভালো হবে কাপড় কোয়ালিটি, আপনারা গ্যারান্টি দিয়ে দিতে পারবেন।
লিভারপুল আছে। হুম হুম
আর এমব্রয়ডারি এগুলো সহজে উঠবে না, সহজে সুতো নষ্ট হবে না, ঠিক আছে নি?
হুম হুম সুতা নষ্ট হবে না। আচ্ছা।
এগুলো গ্যারান্টি দিয়ে দিতে পারবেন।
হুম হুম
কারণ ব্যবসা তো আর আমি একদিনের জন্য করবো না, আপনাদের একদিনের জন্য ব্যবসা করবো না।
হুম
ব্যবসা করলে একটা মানুষ সবসময় করতে হয়। এই যে ফেব্রিক্স কোয়ালিটি গুলো একটু দেখেন, কাপড়টা পুরো এমবোস করা আছে আর চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্স, গরমটা লাগবে কম, ঠিক আছে?
হুম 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 চিনি গুঁড়া ম্যাশ। হুম
বাতাসটা যাতে আপ ডাউন করতে পারে ওই কাপড়গুলো এগুলা।
হুম হুম
এরপরে যে অরিজিনাল স্টেপ গুলো থাকবে, সেলাই ফিনিশিংও ভালো হবে, হাতায় কিন্তু কপ সিস্টেম থাকবে।
স্টেপগুলো আছে। হুম কপ সিস্টেম।
অনেকের দেখবেন হাতায় কপ ছাড়া দিলে এটা আপনার ঝুলা যায়, কথা বলছেন?
হুম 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 খারাপ দেখা যায়,
এই যে এই জায়গাটায় খারাপ দেখা যায়। আর হাতায় কপ থাকলে এই যে আমি টান দিয়ে রাখছি, এখন কিছু হবে না, মানে পড়ে যাবে না, একটা জিনিস সৌন্দর্য আছে।
খুব সুন্দর লাগতেছে, স্মার্ট লাগতেছে। হুম পরে যাবেন। আচ্ছা।
আর এটা যদি হাতে কপ ছাড়া থাকতো তাহলে এই যে আপনার ঝুলা থাকতো, তখন আপনি বারবার উঠাবেন, বারবার পড়ে যাবে, ঠিক আছে?
হুম হুম ঝুলে থাকতো, খারাপ দেখা যেত। হুম
এই জিনিসগুলো একটু মেনটেন করতে হবে। আর এগুলোর সাইজ আছে আপনার M, L, XL, double XL, চারটা করে সাইজ আছে, ঠিক আছে?
হুম হুম ডাবল এক্সেল আছে, চারটা করে সাইজ থাকবে। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। এরপরে আছে আপনার লিভারপুলে আরেকটা কালার আমার গায়ে যেটা, ওটা তো দেখাইছি, তারপরে একটু দেখে নেন, ঠিক আছে?
যেটা গায়ে দেওয়া আছে ওইটা আর কি। হুম
যারা নেবেন হোলসেল তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নিতে চান এগুলো খুচরা প্রাইস থাকবে 350 টাকা, ঠিক আছে?
হুম হুম 350 টাকা অনলি।
হ্যাঁ, অনলি 350 টাকা থাকবে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম
এরপর দেখাচ্ছি এই যে আর্সেনাল, এই মালগুলো একটু দেখেন, একদম ইউনিক, 25-26-এর নতুন সিজনের মালগুলা।
আর্সেনালের। আচ্ছা। হুম
এই যে ব্যাক সাইডের অ্যাম্বোস গুলো একটু দেখেন, তারপরে এই যে স্টিকার গুলো দেখেন, এগুলা কিন্তু এই যে চকচক করতেছে, এগুলো সহজে নষ্ট হবে না, প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া আছে।
দেখেন ব্যাক সাইড। হুম হুম সহজে।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন দেখেন ভাই, এটা কিন্তু আসলে নর্মালি না, আপনার কিন্তু ই না, কোয়ালিটি চকচক না, গ্লোসি কিন্তু ডিপ থাকবে।
এই যে নর্মালি না, নর্মাল এটা কিন্তু চকচক করবে না এভাবে, আপনার একদম ডিপ থাকবে, ডিপ। এই যে এগুলো যেভাবে আছে দেখেন, এই যে স্টিকার গুলো সব চকচক করতে আছে, এই যে এগুলো সব চকচক করবে আর এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে।
আচ্ছা হুম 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 একদম প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি থাকবে।
সেলাইগুলো একটু দেখেন, আমি টান দেওয়া ধরি, আপনি দেখেন এই যে সেলাইগুলো একটু দেখেন, ঠিক আছে।
দেখেন খুবই সুন্দর, ফিনিশিং খুবই ফাটে না আর কি।
এই যে সেলাইগুলো দেখেন সহজে ফাটে না, ঠিক আছে। এরপরে এই যে ব্যাক সাইডটা তো দেখাচ্ছি, এরপরে আরেকটা দেখাই বায়ার্ন মিউনিকের, এই যে এগুলো কালার গুলো বা স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে, একদম কালার গুলো ভিন্ন, যে কোনো জায়গায় আপনি পরে যাইতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে।
হুম ওয়াও ভাই, একদম আনকমন কালার আর কি। হুম হুম হুম
এগুলো আপনার হাতায় হুতায় কপ থাকবে, যে হাতায় কপ থাকবে, ঠিক আছে।
হাতায় কপ থাকবে এরকম আর কি। আচ্ছা হুম double XL.
এই যে হাতায় কপ থাকবে, সাইজ থাকবে M, L, XL, double XL, চারটা করে প্রত্যেকটা মালের সাইজ পাবেন।
আর খুচরা প্রাইস পড়বে 350 টাকা অনলি,
খুচরা প্রাইস থাকবে মাত্র 350 টাকা, ঠিক আছে।
350 টাকা।
এরপরে আরেকটা আছে, এটার হাফ স্লিপও দেখাইছি, এটার ফুল স্লিপও চলে আসছে, ঠিক আছে।
হুম হুম
এটা এই যে স্টেপ গুলা কিন্তু কাপড়ের স্টেপ, অরিজিনাল স্টেপ, এই যে আমি টান দিয়ে দেখাই, এই যে অরিজিনাল স্টেপ, এটা প্রিন্ট না কিন্তু, ঠিক আছে।
হুম হুম অরিজিনাল স্টেপ। আচ্ছা প্রিন্টার।
ব্যাক সাইডের অ্যাম্বোস গুলা দেখেন, পুরো ফুল বডি আপনার অ্যাম্বোস থাকবে।
হুম এমবস করা। যারা পাইকারি নিবে তারা তো আরো অনেক কমে পাবে নাকি ভাই?
হ্যাঁ, একদম সীমিতের মধ্যে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, অথবা আমাদের যদি সব লোকেশনে আসতে চান, ঢাকা Gulistan Somobay Twin Tower মার্কেটের 5তলা RAHIL SPORTS, দোকান নাম্বার 5031, সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, ঠিক আছে।
হুম হুম
অথবা আপনারা ফেসবুকে মেসেজ দিতে পারেন, অথবা আপডেট যা দেখতে চান আমাদের ফেসবুকে অ্যাড হয়ে থাকবেন, সবসময় নতুন পাবেন।
হুম সেখানে আপনার ইউটিউব চ্যানেল আছে Rakib Vlogs 64 আছে, আপনার রাহিল ফ্যাশন বিডি আছে, দুইটা চ্যানেল আছে,
ভিডিও আছে ফেসবুক পেজ, আর একটা আছে আপনার RAHIL SPORTS Bangla দিয়ে ফেসবুকে সার্চ দিবেন, আইডি চলে আসবে, নতুন নতুন ইউনিক সব ভিডিও পাইবেন।
চলে আসে। মানে ওটাতে রেগুলার ভিডিও পোস্ট হয়ে থাকে আর কি।
হ্যাঁ, এই যে নতুন নতুন যা আসবে দেখবেন পোস্টের মাধ্যমে দেখে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে আছে বার্সার ব্ল্যাকটা চলে আসছে, ঠিক আছে।
হুম
এটার অফ হোয়াইটটাও আসছে, দেখাতে আছে।
হুম
এই যেগুলো ফুল বডি আপনার এমবস। এরপরে এই যে সিট, এই যে ভাই অস্থির একটা ডিজাইন করছে এটা, ঠিক আছে।
সিটির। আচ্ছা হুম
কালারটা যে কেউ দেখবে পছন্দ হয়ে যাবে।
সবারই পছন্দ হবে, যে যে দেখবে সে পছন্দ।
এরপরে এমবস গুলো অনেক সুন্দর আছে, ঠিক আছে।
হুম হুম
আর স্টেপ গুলো তো না বললেই নাই, এটার স্টেপ গুলো অনেক সুন্দর হয়েছে, এটার স্টেপ গুলো মেসিং আছে, কি সুন্দর দেখেন।
হুম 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 কাপড় দেওয়া থাকে, বাট কিন্তু স্টেপ গুলা দিছেন খুব সুন্দর, এমবসের মতো করে দিছেন, সুন্দর লাগতেছে আর কি।
এটা কিন্তু কাপড় দিয়ে থাকে অনেকে, আমরা স্টেপ গুলা এরপরে এমবস গুলা করে দিছি অনেক সুন্দর করে, ঠিক আছে, ইউনিক করে দিছি, ঠিক আছে।
আচ্ছা হুম
যারা এগুলা লাগবে হোলসেল আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এই যে বার্সার সাদাটাও চলে আসছে, ঠিক আছে।
হুম বার্সার সাদাটা আর কি।
এই যে হ্যাঁ, এই যে এটা ব্ল্যাকটা, এই যে সাদাটা, ঠিক আছে।
হোম এমএ দুইটাই আছে, ফুলাতা হাফ ফুলাতা আছে।
হ্যাঁ, সব
আর এগুলা যেগুলো দেখা যায় এগুলোর তো হাফাতা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে নাকি?
এই যে ভাই হাফ হাতা তো অ্যাভেলেবেল হাফ হাতা আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ আছে।
প্রচুর কালেকশন আছে
আপনারা আমাদের এই যে এইদিকেও দেখেন, এইদিকে সব হাফ স্লিপের মাল।
এখানেও প্রচুর। এগুলা কিন্তু জাস্ট একটা একটা করে স্যাম্পল রাখা, কিন্তু যারা কোয়ান্টিটি নেবেন হিউজ কোয়ান্টিটি আছে, বান্ডেল বান্ডেল থাকে, যত পিস লাগে তত পিস দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো এই যে বান্ডিল বান্ডিল থাকে, এইভাবে বান্ডিল, ঠিক আছে। এই যে এগুলো সব বান্ডিল বান্ডিল থাকে। এরপরে এই যে বাফুফের সবুজ কালারটা চলে আসছে এমবস করা, ঠিক আছে।
হুম হুম এমবস করা, আচ্ছা
তারপরে যে বার্সার অফ হোয়াইটটা চলে আসছে, এগুলো সব আমাদের এমবস করা মাল পাই যাবেন, ঠিক আছে।
অফ হোয়াইটটা, আচ্ছা এমবস করা ফুলাতা।
এই যে স্টিকার গুলো কিন্তু সহজে নষ্ট হবে না, ঠিক আছে, যে সহজে নষ্ট হবে না।
দেখেন খুব সুন্দর স্টিকার, গ্লোসি স্টিকার দেওয়া হয়েছে আর কি, প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি আর কি।
এরপরে এমব্রয়ডারি তো বললে দিচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
এরপরে ইন্টার মিয়ামিটা চলে আসছে, ঠিক আছে।
ভাই এটার ফুলাতাটা খুবই সুন্দর লাগতেছে।
এটা হাফ হাতা হিউজ পরিমাণ চলছে, এখন ফুল হাতা চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা ফুলাতাটা চলে আসতেছে, ফুল বডি এমবস করা।
পুরো ফুল বডি এমবস করা, দেখছেন,
হাতাটা দেখেন এমবসটা খুবই সুন্দর কিন্তু, একদম ইউনিক করা হয়েছে, একদম কপ সিস্টেম করা হয়েছে।
ইউনিক করা আছে, ঠিক আছে। হাতায় কপ সিস্টেম পেয়ে যাবেন।
আচ্ছা গলায় রিপ দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগতেছে দেখতে।
এরপর রিপের লগে মেসিং করা থাকবে। হ্যাঁ, এই যে রিপগুলো অনেক ভালো আছে।
হুম হুম
এরপরে এই যে সেলসি একটা চলে আসছে, ঠিক আছে, এই যে সেলসিটাও আসছে।
চেলসি একটা চলে আসছে না? আচ্ছা, চেলসিটা একটু দেখাই দিই আপনাদের, যারা এটা নিতে চান নিতে পারবেন। এখানেও কিন্তু এটা কোন ক্লাবের ভাই?
এটা হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ, অ্যাথলেটিকো মাদ্রিদ এটা থার্ড কিটটা, এটা হচ্ছে থার্ড কিট।
অ্যাথলেটিকো মাদ্রিদের। আচ্ছা, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। থার্ড কিট, আচ্ছা
এটা এই যে এটা হচ্ছে সাদাটা হচ্ছে হোম কিট, সাদা, এই যে সাদাটা হচ্ছে হোম কিট।
হোম কিট, সাদা হোম কিট। আচ্ছা, থার্ড কিট
আরেকটা আছে অ্যাওয়াই কিট, এটা হচ্ছে থার্ড কিট। তবে থার্ড কিটটা সুন্দর স্ট্যান্ডার্ড কালার, নেভি ব্লুর মধ্যে পড়ছে, ঠিক আছে।
স্ট্যান্ডার্ড, এটা বেশি ভালো লাগে। এগুলো তো ভাই গরম লাগার কোনো সম্ভাবনা নেই নাকি?
এগুলো গরম লাগার কোনো সন্দেহ নাই। এই যে ভাই, এই যে কাপড়টা একটু দেখেন, এই যেগুলো চিনিগুলো ম্যাশ ফ্যাব্রিক্স দেখা যাইতেছে, এগুলো ছিদ্র ছিদ্র কাপড় আর কি, এগুলো একটু গরমটা আপ ডাউন করার জন্য।
হ্যাঁ, ম্যাশ ফেব্রিকের মধ্যে ছিদ্র ছিদ্র করা, আচ্ছা আপ ডাউন করে। আচ্ছা,
এরপরে এটা যারা পাইকারি নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তো যোগাযোগ করতে হবে, অথবা দোকানে চলে আসবেন।
যোগাযোগ করলে হবে। আপনার এখানে যেগুলো দেখতে সবগুলোর তো ভাই হাপাতা কালেকশন আছে।
এগুলো সেম হাপাতো আছে, সেম ফুলাতো আছে।
হাপাতার প্রাইসগুলো কিরকম একটু যদি বলে দিতেন, নাকি কিরকম প্রাইস খুচরা নিতে পারবে?
এগুলো আপনার আছে যে রেট শুরু হয় 120 টাকার থেকে, আপনার হচ্ছে যে 220 টাকা, 300 টাকা, এরপরে হাই রেঞ্জে তো আরো আছে, ঠিক আছে।
120 টাকাতে হাই রেঞ্জ আছে, মানে কেউ যত কম দামি চায় কম দামিও দেওয়া যাবে, হাই রেঞ্জও দেওয়া যাবে।
একদম সর্বনিম্ন আমাদের কাছে ক্লাব জার্সি আছে 140 টাকা, সর্বনিম্ন 140 টাকা ক্লাবের, ঠিক আছে।
140 টাকা ক্লাব জার্সি, 40 টাকা ক্লাবের। আচ্ছা, তারপর আপনারা তারপরও ভাইকে ভিডিওতে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি প্রত্যেকটার কোনটার প্রাইস কত সব বলে দিবেন তো?
আমাদের হোয়াটসঅ্যাপ, হ্যাঁ আমি ছবি দিয়ে আপনারা বলে দিব যে এটার তো রেট, আপনারা যারা হোলসেল নেবেন। আর যারা খুচরা নেবেন হাফ স্লিপ থাকবে 300 টাকা, ফুল স্লিপ থাকবে 350 টাকা।
350 টাকা, খুচরা হবে না।
বাচ্চা মাল খুচরা হবে না, শর্ট প্যান্টও খুচরা হবে না, ঠিক আছে।
আর আপনার তো দুইটা নাম্বারই আলাদা, খুচরা আর পাইকারি আলাদা, যার যে
খুচরা নাম্বারে খুচরা ভাবে যোগাযোগ করবেন, পাইকারি নাম্বারে পাইকারি ভাবে যোগাযোগ করবেন।
তাহলে আপনার জন্য সুবিধা, কাস্টমারের জন্য সুবিধা আর কি।
হ্যাঁ, তাহলে আর আপনারাও ডিস্টার্ব হবে না, আমাদেরও আর ডিস্টার্ব করা হবে না।
হ্যাঁ, হবে না,
আপনারা রিল্যাক্সে খুচরা নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন। ভাই একটু কষ্ট করে একটু লোকেশনটা বলবেন আরেকবার।
আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka Gulistan Somobay Twin Tower মার্কেটের পাঁচতলা RAHIL SPORTS, দোকান নাম্বার 5031। আমরা পুরা 66 জেলায়, বাংলাদেশের 66 জেলায় আমরা কুরিয়ার করে থাকি, অথবা কন্ডিশন করে থাকি, 50% কন্ডিশন, 50% হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ধন্যবাদ ভাই, আপনি ভিডিওতে আজকে অনেক কিছু দর্শক ইনশাল্লাহ দেখাবো, হয়তো বা চেষ্টা করুন নেক্সট ভিডিওতে আর নতুন কিছু দেখানো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন।